সব সময় বেশি তেল মশলা দিয়ে সবজিপাতি বা তরকারিপাতি রান্না করলে খেতে সেটা ভালো লাগে না। একটু কম তেল মশলা দিয়েও রান্না করলে এই সবজিটার এতটা টেস্ট, এই সবজিটা না বানালে বুঝতে পারবে না যে এই রান্নার এতটাই স্বাদ। সত্যি কথা বলতে ঠাকুরবাড়ির রান্নার স্বাদই আলাদা। আজকে তৈরি করে দেখাবো ঠাকুরবাড়ির Chapor ghonto.
নমস্কার বন্ধুরা, Rina's cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি আজকের রেসিপি ঠাকুর বাড়ির রান্না সবজির Chapor ghonto তৈরি করে দেখাবো। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। কিভাবে রেসিপিটা করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গরমে যখন বেশি তেল মশলা খেতে ইচ্ছা করে না, এইভাবে সবজি দিয়ে নিরামিষ এই চাপড় ঘন্টটা বানিয়ে খেয়ে দেখতে পারো। একদমই কম তেল মশলা দিয়ে তৈরি, কোনো মশলাই সেরকম লাগে না বলতে গেলে, একটা মশলাতেই তো রান্না হয়ে যাবে।
ঘন্ট
জন্য এখানে কী কী সবজি নিয়েছি বলে দিই। আমি নিয়েছি এখানে পটল। পটলগুলো আমি এরকম একটা পটলকে চার টুকরো করে সেটা আবার মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলো কেটে নিতে পারবে। পটল নিয়েছি, অল্প নিয়েছি একটু গাজর, ঝিঙে নিয়েছি, কুমড়ো, বেগুন আর নিয়েছি আলু, আর কয়েকটা নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আর লাগবে এখানে মটর ডাল। মটর ডালটা আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মটর ডালটা ভিজে গেছে। মটর ডালটা আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে মটর ডালটা পেস্ট তৈরি করে নিচ্ছি।
এই চাপড় ঘন্ট
মশলা ছাড়া খেতে এতটাই সুস্বাদু হয় যে এটা ভাত বা রুটির সঙ্গেও খেতে পারবে, দারুণ স্বাদের হয়।
ডালটা আমি
বেটে রেখেছিলাম, ডালের মধ্যে আমি অল্প দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ। নুন আর হলুদ দিয়ে ডালটা খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই। কড়া বসিয়ে দিচ্ছি, কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। ডালটা থেকে চ্যাপটা চ্যাপটা করে চাপড়গুলো তৈরি করে নেব। চাপড়গুলো এরকম একটু চ্যাপটা চ্যাপটা করেই দিতে হবে। আমি এখানে ছোট ছোট করে দিচ্ছি, তোমরা চাইলে একবারে পুরো একটা বড় করে চাপড় তৈরি করে নিতে পারো। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। চাপড়গুলো ভাজার সময় একটু মাঝারি থেকে হালকা আঁচে ভেজে নিতে হবে, নাহলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এভাবে করে উল্টে পাল্টে লাল লাল করে সমস্ত চাপড়গুলো ভেজে নিচ্ছি। তো চাপড়গুলো লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই চাপড়গুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। কীরকমভাবে বাকি চাপড়গুলো ভেজে নেব।
বড়াগুলো জমে গেছে, আস্তে আস্তে করে এগুলো উল্টে দিচ্ছি। চাপড়গুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। ওগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে আমি এখানে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা আঁচে ভেজে নেব। মশলাটা ভেজে নিয়েছি, মশলাটা এবার গুঁড়ো করে নেব। পুরো কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিলাম সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, অল্প দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি, আর যে মশলাটা গুঁড়ো করলাম সেই মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। মশলা গুঁড়োটা দেওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। প্রথমে দিচ্ছি আলু, দিলাম কুমড়ো, কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আমি বেগুনটা বাদে বাকি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। এই রান্নাটায় বিশেষ কোনো আর মশলা লাগবে না, এই একটা মশলাতেই রান্নাটা হয়ে যাবে। সব সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়েও সবজির সঙ্গে হালকা করে ভেজে নেব। মধ্যে অল্প দিচ্ছি একটু হলুদ, পরিমাণ মতো দেব নুন। নুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা এবার খুলে নেব। পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তোমরা ঝালটা যেমন খাবে সেরকম কম বেশি করে দিয়ে নেবে। মানে সবজি থেকে দেখো জল ছাড়তে শুরু করেছে, অল্প দিচ্ছি জল, অল্প জল দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে সব সবজি ভালো করে সেদ্ধ করে নেব। এবার খুলে নিচ্ছি। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। যে চাপড়গুলো রেখেছিলাম চাপড়গুলো ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভেঙে ভেঙেই দিতে হবে।
চাপড়গুলো দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। রান্না অল্প একটু দিচ্ছি নামানোর আগে চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। দেখো নিরামিষ মশলা ছাড়া Chapor ghonto একদম রেডি হয়ে গেছে। তোমরা এটা ভাত বা রুটির সঙ্গেও খেতে পারবে, খেতে দারুণ লাগে। ঠাকুর বাড়ির Chapor ghonto পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমি এটা এবার নামিয়ে নিচ্ছি। Sobji diye Chapor ghonto পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।